আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীমের এমন একটা সূরা, এই আমলটা যে বা যারাই করবে আল্লাহ পাক তাকে সম্মানিত করবেন, তার পিছনের গুনাহগুলো মাফ করে দিবেন এবং আল্লাহ পাক তাকে পুত পবিত্র করে দিবেন। তিনটা ফজিলত, গুনাহ মাফ হবে, সম্মানিত হবে, পুত পবিত্র হবে। আর যখন কোনো মানুষ আল্লাহর কাছে সম্মানিত হবে, সে পৃথিবীর সবার কাছে সম্মানিত হবে, সবার স্নেহের পাত্র হবে, সবাই তাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। এই আমলটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি মাজমুআ এ ওয়াযাইফ নামক কিতাবের দুইশত পনেরো নম্বর পৃষ্ঠা থেকে। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer bin emam। আমার ভেরিফাইড চ্যানেল এবং পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। Zubayer bin emam নামে আমার ইউটিউবে যে প্রোফাইল পিকচার দেওয়া, এই প্রোফাইল পিকচার নিয়ে বিভিন্ন আইডি খুলেও মানুষকে ধোকা দিচ্ছে। আমার নাম আর আমার ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করছি, সতর্ক করছি। তারপরে আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে নামের কথা, অথবা আমার নাম অথবা অন্য অন্য নাম, হুমায়ুন হাবিব টাবিব, আরো হাজারো নামে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে অনেক আর অনেকে ফেসবুক পেজ টেজ খুলে ভরে ফেলছে। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেকটা ভিডিওতে সাবধান করছি, সতর্ক করছি, আপনি নিজে আমলের জন্য যেন আপনি কারো কাছে না যান। এই জন্য আল্লাহ পাকের আমল এটা আল্লাহ পাকই দিবেন ইনশাআল্লাহ আপনাকে। তো তিনটা ফজিলত, প্রথমটা আপনি সময় মতো নাও পেতে পারেন। প্রথমটা হচ্ছে রমজানের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে শবে কদরে সূরাতুল কদরের আমল, সূরা কদরটাই পাঠ করতে হবে। এই শবে কদরের রাত ধর্মপ্রাণ মুসলমানদের কাছে অনেক প্রিয় এবং সম্মানিত একটি রাত। আল্লাহ পাকও বলেন এই রাতটা এক হাজার রাত্রি ইবাদত করা থেকে উত্তম। এই রাতে যদি কেউ এই সূরাটা বেশি বেশি পাঠ করে এবং আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ পাক তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন। এবং এই আমলটা কোন নিয়মে করলে সম্মানিত হবে? সূরাতুল আল কদর প্রত্যেকদিন সকালবেলা সাতবার করে পাঠ করার পরে বিসমিল্লাহ বলে, সাতবার পড়ার পরে একবার বিসমিল্লাহ বলে একবার হাতে ফু দিয়ে শরীরের মধ্যে মুছে দিবে, সমগ্র শরীরে। এভাবে যদি কেউ করে আল্লাহ পাক তাকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ। সাইয়্যিদনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সওয়াবের আশায় কদরের রাতে, শবে কদরের রাতে নামাজের দাঁড়িয়ে মানে নামাজে দাঁড়িয়ে শেষ করে তার পিছনে মানে ওই রাতটা সারা রাত যারা নামাজে দাঁড়ায় নামাজ পড়ে, আল্লাহ পাক তার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেন এবং তাকে পুত পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য শবে কদরের রাত আমরা যারা পাই অবশ্যই আমল করব। সাথে সাথে এখন যেহেতু রমজান মাস গত কিছুদিন আগে অতিবাহিত হয়েছে, আবার যখন রমজান মাস আসে এই আমলটা আপনারা করতে ভুলবো না।
আল্লাহ পাক আপনার ভাগ্যের তালা খুলে দিবেন ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। আমিও দোয়া করি, হে আল্লাহ, যারা এই আমলটা করবে সব্বার গুনাহ মাফ করে দেন, সবাইকে সম্মানিত করেন, সকলের কাছে প্রিয় বানায় দেন। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগেও সাবধান করেছি, আবারও করছি। আমার আগের কথাটা মনে রাখবেন যে আমি ভিডিওর প্রথমে বলেছি আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, আমার নামে হাজারো পেজ আছে, সাবধান। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে।